জীবনে কঠিন বাস্তবকে মোকাবেলা করার ক্ষমতা যে রাখে, সেই জীবন যুদ্ধে আসল বিজয়ী। পরিশ্রম যেখানে নেই সেখানে সাফল্য নেই, কারণ পরিশ্রম সাফল্যের চাবিকাঠি। স্বপ্ন যতটা রঙিন, বাস্তবতা ততটাই সাদা কালো। তাই স্বপ্ন ছেড়ে বাস্তবে ফিরে এসো। জীবনের প্রতিটা পদক্ষেপ ভেবেচিন্তে নাও, কারণ তোমার ভুল ধরার লোকের অভাব না থাকলেও শুধরে দেওয়ার মতো লোক খুঁজে পাবে না। সব কিছু আবেগ দিয়ে নয়, সব কিছু বিবেক দিয়ে করতে হবে, কারণ বিবেকবান মানুষ ভুল করতে পারে না। কাউকে কখনো আপন মনে করে নিও না, তাহলে তার কাছে তোমার গুরুত্ব থাকবে না। বাস্তবতা হচ্ছে একটি মায়া, যদিও এটি স্থায়ী একটা জিনিস।